এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব BNB নিয়ে। আমাদের প্রিভিয়াসলি আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং যদিও ভিডিওটা রিমুভ করে দেওয়া হয়েছিল ইউটিউবের এখান থেকে, কারণ হলো ইউটিউবের মধ্যে বর্তমানে এখানে কয়েন শেয়ার করা যায় না, বা কয়েন শেয়ার নিয়ে যদি কোনো ভিডিও আপলোড করা হয় তাহলে ওটা রিমুভ করে দেওয়া হয়। তো এই কারণে পরে আমি ভিডিওটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শেয়ার করেছিলাম, যাতে করে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং ওইখানে একটা মেইন কয়েন ছিল হলো BNB coin, এবং ওইটা চলতেছিল সাড়ে আটশো ডলারের কাছাকাছি। আমি আপনাদেরকে বলেছিলাম বিএনবির এখানে ইটিএফ আসতেছে, প্লাস এখানে ক্রিপ্টো মার্কেটের মধ্যে একটা সাইকেল চলে থাকে, সেটা হলো সবার প্রথমে পাম্প করে বিটকয়েন বা বিটিসি। দেখতে পাচ্ছেন এটা হলো ক্রিপ্টোর মানি ফ্লো। কোনো একটা কারণে সবার প্রথমে টাকা এখানে ফ্লো করে বিটকয়েনের মধ্যে। ধরেন বিটকয়েনের ইটিএফ আসলো, বিটকয়েন নিয়ে প্রেসিডেন্ট কিছু বললো, বা বিটকয়েনের ট্রেজারি তৈরি হলো, এইসব নিউজের কারণে বিটকয়েনের মধ্যে অনেক টাকা ঢোকা শুরু করে। তারপর যেটা হয় সেটা হলো এটা চলে যায় ইথিরিয়ামের মধ্যে বা লার্জ ক্যাপ কয়েনের মধ্যে। লার্জ ক্যাপ কয়েন আছে বলতে গেলে ইথিরিয়াম, BNB, সোলানা, এই তিন চারটা কয়েনই বর্তমানে, তারপরে এক্সআরপি। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো বিটকয়েন এখানে পাম্প করেছে এক লাখ পনেরো আঠারো হাজারে আইসে এখানে স্টেবল হয়েছে। তারপর এখানে কিন্তু সোলানা পাম্প করেছিল, সোলানা চলতেছিল পঁচিশশো ডলার, দুই হাজার পঁচিশশো ডলারের মধ্যে, সেখান থেকে চলে আসে সাড়ে চার হাজার ডলারের মধ্যে। আর তারপর এখানে আছে হলো এক্সআরপি, এবং এক্সআরপিও এখানে পঞ্চাশ ষাট সেন্ট থেকে বর্তমানে তিন ডলার চলতেছে। যদিও এক্সআরপি এখন পর্যন্ত তেমন লড়াচড়া করে নাই, কিন্তু সবচেয়ে বেশি গ্রোথ আমরা দেখতে পাচ্ছি BNB এবং সোলানার মধ্যে। এই দুইটার মধ্যে বর্তমানে ভালো অ্যামাউন্টের মানি ফ্লো করতেছে। আর যেহেতু BNB এখানে খুবই ক্রুশাল একটা এরিয়া এখানে ক্রস করেছে, সেটা হলো এক হাজার ডলার। তো লাস্ট চব্বিশ ঘন্টায় আমরা একটা হিউজ মুভ এখানে দেখেছি, যেখানে প্রায় আঠারো বিশ পার্সেন্টের মতন BNB পাম্প করেছে। আর সবার কাছেই এটা আনএক্সপেক্টেড ছিল যে BNB কোনো কারণে এত পরিমাণ পাম্প করবে। বাট কথা হলো শর্ট টার্মে বা মিড টার্মে আমরা এখানে কি দেখতে পারি। আমি মনে করি BNB এখান থেকে খুবই ইজিলি দুই হাজার ডলার টাচ করতে পারে বা আঠারোশো উনিশশো ডলার পর্যন্ত টাচ করতে পারে। তারপর এখানে কুল ডাউন হতে পারে, যেমনটা আমরা দেখেছি ইথিরিয়ামের মধ্যে। যেমন ইথিরিয়াম এখানে দুই হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলারের আশেপাশে আইসা এখানে কুল ডাউন হয়েছে। তো সবেমাত্র কিন্তু এক হাজার ডলার এখানে ক্রস করেছে। আমাদের হাতে মোটামুটি আরও ভালো কিছু টাইম আছে, নেক্সট এক থেকে দুই মাস আমরা বিএনবির মধ্যে ভালো গ্রোথ দেখতে পারবো। তো এখানে সবারই একটা কোয়েশ্চেন আসতে পারে যে BNB এত পরিমাণ জাম্প করার কারণ কি। এখানে মাল্টিপল ফ্যাক্টর আছে, যেমন এখানে একটা আর্টিকেলের মধ্যে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের ট্রেডিং ভলিউম কিন্তু রিসেন্টলি অনেক পরিমাণ বেড়েছে। এটার সাথে সাথে BNB একটা ডিফ্লেশনারি মডেল ইউজ করে বা বিএনবির সাপ্লাইটা কনস্ট্যান্টলি কমতেছে। তারপর এখানে রিসেন্টলি লঞ্চ হয়েছে এখানে আস্তার, এটাও কিন্তু BNB চেনের মধ্যে, এবং এখানে দেখতে পাচ্ছেন এই কয়েনটাও কিন্তু হিউজ পরিমাণ পাম্প করেছে। এই জন্য বিএনবির মধ্যেও ট্রেডিং ভলিউম বাড়তেছে। তো এটা একটা BNB কয়েনের ইউটিলিটি হিসাবে কাজ করতেছে, যেহেতু BNB চেনের ইউজ কেস বেড়েছে বা BNB চেনের মধ্যে নতুন কিছু একটা হিট প্রজেক্ট এখানে এসেছে, এই জন্য BNB সবার ফোকাস। তো নর্মালি কিন্তু আমরা BNB তেমন বেশি একটা ফাস্ট পাম্প করতে দেখি না, বা ম্যাক্সিমাম টাইমে এটা স্লোলি স্লোলি পাম্প করে থাকে। কিন্তু কারেন্টলি BNB ব্লক চেনের মধ্যে মাল্টিপল হিট প্রজেক্ট আসার কারণে বিএনবির ইউজ কেস বাড়তেছে, সাথে সাথে বিএনবির ডিফ্লেশনারি মডেল, যেখানে বিএনবির সাপ্লাই কনস্ট্যান্টলি কমতেছে, এই জন্য প্রাইসের মধ্যে আমরা নতুন অল টাইম হাই দেখতেছি। এবং আপনারা এখানে যেটা দেখতেছেন একশো উনচল্লিশ মিলিয়ন হলো বিএনবির বর্তমান টোটাল সাপ্লাই। এটাকে কিন্তু একশো মিলিয়নে নিয়ে আসার প্ল্যান, বা যদিও এটা একটা লং টার্ম প্ল্যান, কিন্তু স্লোলি স্লোলি এটাকে একশো মিলিয়নে নিয়ে আসা হবে বা একশো মিলিয়নে আইনা রাখা হবে। তো এখানে কিন্তু খুবই স্ট্রং একটা ব্রেকআউট হয়েছে, যদি আপনি এন্ট্রি করতে চান তাহলে করতে পারেন। এখান থেকে হালকা আরেকটু কারেকশন হতে পারে, যেমন দেখা যায় পঁচাত্তর ডলার চলতেছে, বিশ ডলার বা তিরিশ ডলার আইসা দেন অ্যাগেইন আরেকটা জাম্প করতে পারে, যেখানে বারোশো তেরোশো ডলার পর্যন্ত টাচ করতে পারে। কারণ আপনি যদি দেখেন মার্কেটে, এটা আমি তো উইকলি টাইম ফ্রেমের মধ্যে আছি, আমি যদি ডেইলি টাইম ফ্রেমে আসি তাহলে এখানে দেখবেন মার্কেট কিন্তু কখনোই একবারে পাম্প করে না। সো এটা আপনার মাথায় রাখতে হবে। হালকা একটু কারেকশন হলেই আপনি এখানে এন্টার করতে পারেন, বা আমার মতে এই প্রাইসেও এন্টার করা যায়। ধরেন এক হাজার ডলারের নিচে আপনি এখানে একটা স্টপ লস রাখা এখানে এন্টার করতে পারেন এবং এখানে একটা ভালো প্রফিট এরিয়া ধরতে পারেন আঠারোশো বা উনিশশোর কাছাকাছি এই এরিয়াতে। এটার সাথে সাথেও কিন্তু আপনি যদি টুইটারের মধ্যে থাকেন তাহলে দেখবেন মাল্টিপল বিএনবির ইটিএফ এর অ্যাপ্লিকেশন পড়তেছে। তো কোনো একটা বিএনবির ইটিএফ যদি অ্যাপ্রুভ হয় তাহলে দেখা যাবে এক মাসের মধ্যেই এটা দুই হাজার ডলার ক্রস করে ফেলেছে। সো দেখা যাক এখন কি হয়। আমি আপনাদের সাথে আপডেট শেয়ার করার চেষ্টা করব আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো আপনি যদি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েন করে নিতে পারেন, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর BNB coin নিয়ে আপনি কি মনে করেন ওইটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন।